আর শেয়ার করব হাতে মাখিয়ে গরুর মাংস রান্না। আর এই গরুর মাংস রান্না এতটাই মজার যে যে কেউ রান্না করতে পারে অতি সহজেই আমার ভিডিওটা ফলো করে। আর এটা কীভাবে তৈরি করবেন সাবস্ক্রাইব করে ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেগুলার সাইজে কাট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, কয়েকটা দারুচিনি, 5 থেকে 6টা এলাচ, কয়েকটা কালো গোলমরিচ, সাথে লবঙ্গ, 1 চা চামচ হলুদ, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া আপনাদের চাহিদা মতন দিতে পারেন। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। গরুর মাংসে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে স্বাদটা বেশি হয়। চাহিদা মতো লবণ, হাফ কাপ পরিমাণ রেগুলার সয়াবিন তেল, যেহেতু গরুর মাংসের তেলের পরিমাণটা একটু বেশিই আছে। সমস্ত উপকরণ হাতের সাহায্যে এখন মাখিয়ে নেব। আর হাত দিয়ে মাখিয়ে নিলে সমস্ত উপকরণ সব জায়গায় মিশে যায়। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনের গুঁড়া। আবারও মিশিয়ে নিচ্ছি। বাকি মশলা পরে দিয়ে দেব। হাতে যে মশলাটা লেগে আছে পানি দিয়ে ধুয়ে দিচ্ছি। এ অবস্থায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব ঢাকনা দিয়ে ঢেকে। 10 মিনিট রেস্টে রাখার পর মাংস কষার জন্য চুলায় বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দেব। আপনারা দেখতেই পারছেন মাংসে কতটা পানি চলে আসছে। এ অবস্থায় দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টুকরা তেজপাতা। এর মাঝে কয়েকবার ভালোভাবে নাড়ে চেড়ে উল্টায় পাল্টায় দিয়েছি, তা না হলে মশলা কড়াইতে লেগে যেতে পারে। মাংসটা রান্না করার জন্য আবারও ঢাকনাতে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব। আপনারা দেখতেই পারছেন পারফেক্টলি মাংসটা কষিয়ে নিয়েছি। মাংসের তেলটা উপরে চলে আসছে। এ অবস্থায় দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, খুবই সামান্য গরম মশলার গুঁড়া। আবারও নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দেব 2 কাপ পরিমাণ ফুটান্ত গরম পানি। গরম পানি দিলে মাংসটা খুব সহজেই গলে যায়। আবারও ঢাকনাতে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার ফলে মাংস স্বাদটা কিছুটা বেড়ে যায়। আর এইভাবে গরুর মাংস রান্না করলে এতটাই মজার হয় যে যে কেউ আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে। আবারও ঢাকনাতে ঢেকে কিছুক্ষণের জন্য কুক করে নেব। আজকের এই গরুর মাংসটা পারফেক্টলি রান্না হয়ে গেছে। আর এইভাবে গরুর মাংসটা রান্না করলে যে কোনো অনুষ্ঠানে সার্ভ করতে পারেন পোলাও বা গরম ভাতের সাথে। যারা আমার ভিডিওটি দেখছেন, আমার সাথে ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে মতামত কমেন্টসে অবশ্যই জানিয়ে যাবেন। যারা আমার চ্যানেলে নতুন, এরকম নতুন নতুন মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, খাদ্যের অপচয় করবেন না। খুদা হাফেজ।